তো বন্ধুরা, ওয়ান পাঞ্চ ম্যান এই সিজন থ্রি চলে এসেছে এবং ঘটনা হচ্ছে যে কেউ এই সিজনটিকে পছন্দ করছে না because of its animation. I mean literally, মানে ফ্যান্সরা বলছে যে এই অ্যানিমেশন নাকি সিজন টু থেকেও বাকওয়াস হয়েছে। ওয়েল, সত্যি কথা বলতে সিজন ওয়ানে যে লেভেলে অ্যানিমেশন দেখানো হয়েছে সেটার সামনে সিজন ওয়ান এবং সিজন থ্রি কিছুই না। এবং সেই কথাটি মনে করতে আমি আজ ওয়ান পাঞ্চ ম্যান সিজন ওয়ানে রিক্যাপ নিয়ে এসেছি। হ্যাঁ জানি, অনেক আগেই আমি ওয়ান পাঞ্চ ম্যান এই সিজন ওয়ান এই চ্যানেলে এক্সপ্লেন করে দিয়েছি, তবে তাও আজকে আমি পুনরায় One Punch Man season one complete explain করতে চলেছি। তো আমাদের সাথেই থাকুন এবং বেশি কথা না বলে let's start the video. তো গল্পের শুরুতে আমরা একটি শহরকে দেখি যেখানে ভ্যাকসিন ম্যান নামে একটি ভিলেন আক্রমণ করে দিয়েছিল। সে এখানে শহর ধ্বংস করছিল এবং হিরো অ্যাসোসিয়েশনে হিরোরাও তার সামনে টিকতে পারছিল না। সেই মনস্টারটি একটি মেয়ের উপরে আক্রমণ করতে যাচ্ছিলই, তবে তখন সেখানে আমাদের হিরো সাইতামা চলে আসে এবং এখানে সাইতামা এক পাঞ্চেই সেই মনস্টারটিকে একেবারে ডিফিট করে দেয়। এরপর আমাদেরকে সাইতামায় অতীতে নিয়ে যাওয়া হয় যেখানে সাইতামার মাথাতে ঘন কালো চুল ছিল, তবে বিচার এখন নাদ্ধা। তো এনিওয়ে, হয়েছিল কি একটি কাকড়ার মতো মশলায় শহরে আক্রমণ করে দিয়েছিল এবং এখানে সাইতামা যেটাই জীবন নিয়ে অনেক বোর হয়ে গেছিল, সে দেখে সেই মশলাটি একটি বাচ্চার উপরে আক্রমণ করতে যাচ্ছে এবং সে কি মনে করতে সেই বাচ্চাটিকে বাচ্চা নেয়। এরপর সে ওই মশলাটির সাথে ফাইট করে এবং সে তাকে ইভেনচুয়ালি ডিফিটও করে দেয় এবং এই ফাইটের ফলে তার অনেক মজা লাগে, এই জন্য সে একটি হিরো হওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এখন সে একটু বেশি পাওয়ারফুল হয়ে গেছে এবং সে একমাত্র এই মশলাটি ডিফিট করে দিচ্ছে, যার ফলে তার জীবন আবারও বোরিং হয়ে গেছে। তবে একদিন সকালে কিছু মশলায় শহরে আক্রমণ করে দিয়েছিল এবং সাইতামা তাদের সাথে ফাইট করতে শুরু করে এবং সেই মশলাগুলো সত্যি অনেক পাওয়ারফুল ছিল। সাইতামা যতই সেই মশলাগুলোকে মারছিল আরো অনেক মশলাই চলে আসছিল এবং এখানে সাইতামায় বেশ মজাই লাগছিল। যখন সে সবাই দেখে ডিফিট করে দেয় তখন সেই মশলাগুলোর কিং সেখানে চলে আসে এবং সাইতামা তার সাথে ফাইট করতে যাবে, কিন্তু তখন সাইতামায় ঘুম ভেঙে যায় এবং সে বাইরে দেখে যে সত্যি কিছু মশলাই শহরে আক্রমণ করে দিয়েছে, কিন্তু তারা অনেক ছোট ছিল এবং তারা সাইতামাকে দেখতেই সেখান থেকে পালিয়ে যায় এবং এখানে সাইতামা বি লাইক, ভাই সব কুছ শুরু হোনে সে পহলে হি খতম হো গয়া। তো এরপর শহরে একটি মশার মতো দেখতে মশটায় আক্রমণ করে দিয়েছিল এবং এখানে আমরা এই সিরিজে আরও একটি ক্যারেক্টার জেনোসের সাথে পরিচিত হই যে সেই মশটার সাথে ফাইট করছিল। তবে এখানে সেই মস্কিটোটি অনেক বেশি পাওয়ারফুল ছিল এবং সে অলমোস্ট জেনোসকে ডিফিট করে দিয়েছিল, তবে তখন সাইতামা তাকে এক পাঞ্চেই হারিয়ে দেয়। এই দৃশ্যটি দেখে জেনোস অনেক ইমপ্রেস হয়ে যায় এবং সে সাইতামাকে তাই মাস্টার হতে বলে। এই পরদিন জেনোস সাইতামার বাড়িতে এসেছিল এবং এখানে জেনোস তার ব্যাক স্টোরি বলতে থাকে যে সে কিভাবে একটি সাইবোর্গ হলো। আসলে সে যে শহরে থাকতো সেই শহরে একটি সাইবোর্গ অথবা রোবট আক্রমণ করে দিয়েছিল। সেই আক্রমণের ফলে তার ফ্যামিলি মারা গেছিল, তবে সে কোনো রকম বেঁচে গেছিল। তবে তার বডি পার্টগুলো অনেক গুরুতরভাবে আহত হয়ে গেছিল এবং জেনোসকে বাঁচিয়ে রাখার জন্য ডক্টর কোসেনো তাকে একটি সাইবোর্গ বানিয়ে দিয়েছে।
এবং এখন জেনোসের লক্ষ্য হচ্ছে তার পরিবারে রিভেঞ্জ নেওয়া। তো এখানে তারা দুজন কথা বলছিলই, তবে তখন সেখানে একটি রোবট তাদের উপরে আক্রমণ করে দেয় এবং সেখানে আরও কিছু মশাই তাদের উপরে আক্রমণ করতে চলে আসে। এই মশাইগুলোকে আসলে ডক্টর জেনেস পাঠিয়েছিল, তবে সাইতামা সেই মশাইগুলোকে ডিফিট করে দেয় এবং এখানে জেনোস আবিষ্কার করে যে সেই রোবটটি তো আসলে একটি গরিলা এবং জেনোস এবং সাইতামা তার কাছ থেকে ডক্টর জেনেসের কথা জানতে পারে এবং তারা তাকে মারতে চলে যায়। এখানে ডক্টর জেনেসের কাহিনী ছিল সে অনেক ট্যালেন্টেড বিজ্ঞানী ছিল, তবে সে এখানে হিউম্যান এভলিউশনের উপরে বিশ্বাস করত। তাই মনে হতো যে এই সকল আবিষ্কার না করে তাদেরকে হিউম্যান থেকে আরও ইমপ্রুভ করার জন্য কিছু করা উচিত। তবে কোনো বিজ্ঞানী তার কথা সিরিয়াসলি নিয়েছিল না এবং সে তার গোটা জীবনই তার রিসার্চ করতে লাগিয়ে দিয়েছিল। এবং যখন সে বৃদ্ধ হয়ে গেল তখন অবশেষে সে হিউম্যান এভলিউশনে একটি উপায় খুঁজে পেল। সে প্রথমে সেটার মাধ্যমে নিজেকে জোয়ান করে তুলল এবং সে নিজে অনেকগুলো ক্লোন তৈরি করলো এবং সে সেই দিন সাইতামাকে ধরতে তার মশাইগুলোকে পাঠিয়েছিল, কারণ সে এটা জানতো যে সাইতামা অনেক শক্তিশালী এবং সে তার উপরে রিসার্চ করতে চাইছিল যে সে কিভাবে এত শক্তিশালী হলো। তো এখানে জেনোস এবং সাইতামা তাই বেসে চলে আসে এবং এখানে জেনোস তার পাওয়ারের মাধ্যমে সেই গোটা বেসটিকে একেবারে ধ্বংস করে দেয়। তবে এরপর সাইতামা আবিষ্কার করে যে সেই বেসটি তো আসলে আন্ডারগ্রাউন্ডে তৈরি করা হয়েছে। তো তারা সেখানে যায় এবং এখানে ডক্টর জেনেস তার একটি মশলাটিকে বের করে, তবে সেই মশলাটি আউট অফ কন্ট্রোল ছিল এবং সে ডক্টর জেনেসের উপরে আক্রমণ করে দেয়। এরপর সে সাইতামা এবং জেনোসের মুখোমুখি হয়। এখানে জেনোস সেই মশলার সাথে ফাইট করার চেষ্টা করে, তবে সেই মশলাটি খুব ইজিলি তাকে ডিফিট করে দেয়। এরপর সে সাইতামার উপরে আক্রমণ করতে যায়, তবে সে সাইতামার শক্তি অনুভব করতেই পিছু হয়ে যায় এবং সেখানে জিজ্ঞাসা করে যে ভাই তোমার শক্তি গোপনতা কি? তো এখানে সাইতামা তাই সিক্রেট বলতে শুরু করে এবং সবাই অনেক মনোযোগ দিয়ে শুনতে থাকে এবং আপনারা অনেক মনোযোগ দিয়ে শুনুন। সেই সিক্রেটটি হচ্ছে one hundred push up, one hundred sit up and ten kilometre run. তবে এই কথাটি শুনে কেউই বিশ্বাস করতে চায় না যে এই সবের মাধ্যমে সাইতামা এত শক্তিশালী হয়েছে। তো এখানে সাইতামা বলে তো জিনফু কিভাবে এত শক্তিশালী হলো? এনিওয়ে জোকস অ্যাসাইড, এরপর সেই মশলাটি ফুল রেজ মোডে আসে, সাইতামার উপরে আক্রমণ করতে থাকে এবং যখন সাইতামার মনে পড়ে যে আজকে সেল ছিল তখন সে এক পাঞ্চে সেই মশলাটিকে ডিফিট করে দেয় এবং এখানে জেনোস বলে যদি আমরা তাড়াতাড়ি করি তো আমরা সেলটিকে ধরতে পারবো। এই কথাটি শুনে তারা দুইজন দৌড়তে শুরু করে এবং এখানে ডক্টর জেনেস এটা সিদ্ধান্ত নেয় যে এখন সে তার বাকি জীবন ভালো মানুষ হয়ে কাটাবে। এরপর শহরের কিছু নাদ্ধা মাথায় ভিলেন আক্রমণ করে দিয়েছিল, তবে সনিক নামে একজন হিরো অথবা অ্যাসাসিন তাদেরকে ডিফিট করে দেয় এবং সনিক সাইতামার মুখোমুখি হয় এবং সনিকের সাথে ফাইট করার সময় সাইতামা এটা রিয়ালাইজ হয় যে কেউই আসলে তাকে চিনে না, সে যে এত মস্তাদের হারিয়েছে তাও কেউ তাকে চিনে না। তো এখানে জেনোস তাকে অ্যাডভাইস দেয় যে তাদের হিরো অ্যাসোসিয়েশনে যোগদান করা উচিত, এইভাবে তারা সকলেই রেকগনিশন পাবে। তো এই পরদিন তারা হিরো অ্যাসোসিয়েশনে পরীক্ষা দিতে যায় হিরো হওয়ার জন্যে। ভাই হিরো হওয়ার জন্য পরীক্ষা দিতে লাগে কি বলবো। বাট এনিওয়ে এখানে সাইতামা ফিজিক্যাল এক্সামে পাস হয়ে যায়, তবে রিটেন টেস্টে সে ফেল হয়ে যায়। এই জন্য তাকে সি ক্লাসে হিরো বানিয়ে দেওয়া হয় এবং জেনোস তাকে তো এস র্যাঙ্কে হিরো বানিয়ে দেওয়া হয়, কারণ সেই অ্যাসোসিয়েশনের হেডরা জেনোসকে ইন্টারভিউ করেছিল এবং সেখান থেকে তারা জানতে পারে যে ডক্টর জেনেস এই ল্যাবটিকে সেই ধ্বংস করেছিল, এই জন্য তাকে তারা এস ক্লাসে হিরো বানিয়ে দিয়েছে। তো এখন হিরো হওয়ার পর সাইতামা শুয়ে বসে দিন কাটাচ্ছিল। তবে জেনোস আসে তাকে বলে যে যদি সে কোনো ভিলেনকে না মারে তো হিরো অ্যাসোসিয়েশন তাকে বাদ দিয়ে দিবে। এই কথাটি শুনে সাইতামা কোনো ভিলেন বা মনস্টারকে ডিফিট করার জন্য বেরিয়ে যায়। তখন সেখানে তাই সনিকের সাথে দেখা হয় এবং এখানে সনিক তার সাথে ফাইট করতে চাইছিল, তবে এখানে সাইতামা বলে যে সে ব্যস্ত আছে এবং যখন সনিক এটা জানতে পারে যে সাইতামা হিরো হয়ে গেছে, এই জন্য সে শহর ধ্বংস করতে থাকে, কারণ একমাত্র এইভাবেই সাইতামা তার সাথে ফাইট করবে। এবং এখানে সাইতামা এক পাঞ্চেই তাকে ডিফিট করে দেয়। এরপর একটি উল্কাপিণ্ড শহরে পড়তে যাচ্ছিল, তবে সাইতামা সেই উল্কাটিকে ধ্বংস করে দেয়। তবে সেই উল্কাটেই ছোট ছোট অংশ শহরে এসে পড়ে, যার ফলে শহরটি একটু হলেও ধ্বংস হয়ে যায়। তবে জানি না কিভাবে, কিন্তু কোনো মানুষের প্রাণ যায় না। But anyway, let's continue the story. এরপর সমুদ্র থেকে অনেকগুলো মশলায় বের হতে থাকে এবং এখানে ওসাইডেনের ছোট ভাই সি কিং আক্রমণ করে দিয়েছিল। সেখানে তাকে থামানোর জন্য অনেকগুলো হিরো আসে, তবে তার সবাই ব্যর্থ হয়। অবশেষে সেখানে জেনোস চলে আসে, সে সি কিং এর সাথে ফাইট করে, তবে সেও পরাজিত হয়। এরপর সেখানে একটি সি অথবা বি ক্লাসে হিরো আসে, যার নাম আমি ভুলে গেছি, তবে সেও তার সাথে ফাইট করার চেষ্টা করে, তবে সেও ডিফিট হয়, তবে তাও সে হার মানছিল না। এটা দেখে জনগণ ইমোশনাল হয়ে পড়ে এবং তখন সেখানে সাইতামা চলে আসে এবং সে এক পাঞ্চেই সেই মনস্টারটিকে ডিফিট করে দেয়। তবে সকল হিরোদের নাম যাতে দুর্নাম না হয় এই জন্য সে বলে এই মনস্টারটি বাকি হিরোদের সাথে ফাইট করার ফলে অনেক বেশি দুর্বল হয়ে গেছিল, এই জন্য সে এক পাঞ্চেই তাকে ডিফিট করতে পেরেছে। অবশ্যই এটা মিথ্যা ছিল, তবে সকল হিরোদের সম্মান রক্ষা করার জন্য সে এমনটা বলেছে। তবে তাও এখানে অ্যাসোসিয়েশন সাইতামার র্যাঙ্ক একটু বাড়িয়ে দেয়, হয়তো তাকে বি অথবা এ র্যাঙ্কে করা হয়েছিল, ভাই মনে পড়ছে না আমায়। এই ভিডিওটা বানানোর আগে হয়তো আমাকে রিওয়াচ করতে হতো ওয়ান পাঞ্চ ম্যান। তবে এই পর গল্প এগোয় এবং সকল হিরো দেখে অ্যাসোসিয়েশন একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ডাকে। সেই মিটিংয়ে শুধুমাত্র এস ক্লাসে হিরোরাই অ্যালাউড ছিল, তবে জেনো সাইতামাকেও সেখানে নিয়ে এসেছিল, because জেনোসই একমাত্র জানে যে সাইতামা কতটা শক্তিশালী। এরপর এখানে আমরা জানতে পারি যে একটি লোক যে ভবিষ্যৎবাণী করতো, মানে পৃথিবীতে যেসব আক্রমণ হবে সেগুলোই ভবিষ্যৎবাণী সে আগেই করে দিত, সে মারা গেছে। তবে তার মৃত্যুর আগে সে একটি শেষ ভবিষ্যৎবাণী করেছিল যেখানে পৃথিবীর উপরে অনেক বড় অ্যাটাক হতে চলেছিল এবং সত্যি মহাকাশ থেকে একটি এলিয়েন পৃথিবীর উপরে আক্রমণ করে দেয়। সেই এলিয়েনের নাম ছিল বোরেক্স অথবা আমি জানি না, বাদ দিন। এনিওয়ে, মূল কথা হচ্ছে সাইতামা তার সাথে ফাইট করে এবং এই ফাইটটি সত্যি অনেক দুর্দান্ত ছিল। বাই the way, আমি তো জেনোস এবং সাইতামার এই ট্রেনিং ম্যাচটিকে এক্সপ্লেন করতেই ভুলে গেলাম। বাট এনিওয়ে, তাও এখানে সাইতামা কোনো রকম সেই এলিয়েনটাকে ডিফিট করে দেয় এবং অল ক্রেডিট গো টু বাকি সব হিরো যারা তেমন কিছুই করেনি, because সেই ফাইটটি প্যাসিফিক উপরে হয়েছিল, এই জন্য কেউই সেই ফাইটটি দেখতেই পারেনি। বাট এনিওয়ে, এখানেই সিজন ওয়ান শেষ হয়ে যায় এবং না, আমি সিজন টু অথবা সিজন থ্রি এক্সপ্লেন করবো না। এবং জানি অনেক কিছুই আমার কাছে ছুটে গেছে এই এক্সপ্লেনেশনে, এই জন্য কাইন্ডলি ক্ষমা করবেন। I know sorry বললে সব কিছু সমাধান হয় না, but still I am sorry. এবং যদি আপনারা ওয়ান পাঞ্চ ম্যানের অজানা গল্প অথবা ওভার দেখতে চান তো আপনাদের এই স্ক্রিনের সামনে হয়তো একটি ভিডিও আসছে, সেটাতে ক্লিক করুন, অথবা যদি আপনি অন্য কিছু দেখতে চান তো এই ভিডিওতে ক্লিক করুন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।